Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আমি মুনমুন আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। কেন বলো তো? আমি যাচ্ছি বাপের বাড়ি, আর বাপের বাড়ি যেতে কার না ভালো লাগে? প্রত্যেকটা মেয়েদেরই একটা বাপের বাড়ির প্রতি টান থাকেই, বিয়ের পর বিশেষ করে। তো যাই হোক, আমি যাচ্ছি কিন্তু ছয় সাত মাস পর, মানে অনেক দিন কিন্তু যাওয়া হয়নি, যাওয়া হয় না, বেশিরভাগটা আমি বোনের বাড়িতেই থাকি, মানে আসি, তো এতটা উজিয়ে আর আসা হয় না। যেহেতু একটা কারণ আছে, তো সেই জন্যই যাচ্ছি। কী কারণ সেটা তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো। এখন বের পেরোচ্ছি এটা সদরঘাট ব্রিজ, আমাদের সদরঘাটের ব্রিজ। আর পাশেই দেখতে পাচ্ছ দামোদর নদী, দামোদর নদীর জল একদম পুরো শুকিয়ে গেছে। আর আর এদিকে গাড়ির মধ্যে যে কী কী লোড করেছি, মানে আমাদের আমরা এমনভাবে যাচ্ছি, পাঁচজন যাচ্ছি, কিন্তু পাঁচজন মেম্বার আমরা, আর গাড়ির মধ্যে ল্যাগেজ আছে বোধহয় বারো তেরোটা ল্যাগেজ আছে। সে সবজি থেকে আরম্ভ করে আটা চাল সমস্ত কিছুই যাচ্ছে। আর এখানে যাচ্ছে দেখো গোপুসোনা, তো বোনের বাড়িতে, বোনের এটা গোপাল, ছোট্ট নান্না গোপাল। আর এই বাস্কেটের মধ্যে গোপুসোনার সমস্ত কিছু জামা প্যান্ট জামা কাপড় সব আছে। গোপুসোনা যাচ্ছে মামার বাড়ি। খুব সুন্দর দেখতে দেখো আমাদের গোপুসোনাকে, ছোট্ট গোপুসোনা ঝুলির মধ্যে করে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, সদরঘাট ব্রিজটা পার করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে কি কয়রাপুরের রাস্তা। তো এত সুন্দর সিনারি, মানে দেখো বাঁশবাগান, তারপরে এটা কিন্তু পুরোটাই কিন্তু দামোদরের পাড় দিয়ে আমরা যাচ্ছি রাস্তাটা। পাশেই দেখতে পাচ্ছ দামোদর নদীটা খুব আবছা দেখা যাচ্ছে। আর দুই দিকে কিন্তু মানে জমির ক্ষেত, মানে কেউ আলু জমি আলু চাষ করেছে, কেউ ধান চাষ করছে। মানে এখনও পর্যন্ত আলু গাছগুলো মানে এই সামান্য বড় হয়েছে আর কি, কিছুদিন পরে আলু তোলা হবে। দেখতে পাচ্ছ আলুর ক্ষেত। এটা এটা হচ্ছে কি পোলেমপুরের রাস্তা, মানে আমি যাচ্ছি কিন্তু আমার মানে যে মেন শ্বশুরবাড়ি পোলেমপুর, তার উপর দিয়ে কিন্তু আমরা যাবো। কেন কি এই রাস্তাটা একটু শর্টকাট, আর রাস্তাটা খুব মানে কী বলতো ফাঁকা, অতটা গ্যাঞ্জাম নেই, সেই জন্য এই রাস্তাটা ধরেছে। তো মেন রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি না। দেখতেই পাচ্ছ মানে চারিদিকে পুরো জমি, আর এদিকে দেখো গাছগুলো বোধহয় ইউক্যালিপটাস গাছ, সেগুলো কেটেছে, আর কেটে গুঁড়িটা রেখে দিয়েছে আর কি রাস্তার মাঝখানে, মানে সাইডে। এগুলো পরে আর কি ফাড়াই করা হবে, মানে পাটা বার করা হবে। আর এদিকে দেখো পালুই, মানে পালুই কথাটা কি তোমরা জানো? যারা কারা কারা পালুই চেনো আমাকে একটু কমেন্ট করে বলো। দেখো পালুইগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই হচ্ছে সর্ষের ক্ষেত। আহা, মনে হচ্ছে গাড়িটা থামিয়ে কিছু সর্ষের ফুল তুলে নিই, দিয়ে বাড়িতে গিয়ে একটুখানি ঝাল করে খাবো। আর মনে হচ্ছে আমার বোন তো সারাক্ষণই বলে যাচ্ছে, দিদি গাড়িটা একটু দাঁড় করাবি, সর্ষে খেতে একটু ভিডিও করবো। যে বসতেই জায়গা পাইনি। আর আমরা এমনভাবে যাচ্ছি মনে হচ্ছে যেন ব্রয়লার মুরগিগুলোকে যেভাবে নিয়ে যাওয়া হয় ঠিক সেইভাবে। আর এইটা হচ্ছে আমাদের কারালাঘাটের কোল্ড স্টোর, যেটা পেরিয়ে এলাম। আর এই চলে এসেছি আমাদের মানে কারালাঘাট, এটাও একটা ব্রিজ, দামোদরের ব্রিজ একটা।
ব্রিজে এসে একদিন একদিন একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো মোটামুটি আমরা একদম চলেই এসেছি, এটা কারালাঘাট পার করে যাচ্ছি। এদিকেও দেখো, মানে আমাদের এদিকটা মানে চাষযোগ্য জমি আর কি, মানে তুমি যেদিকেই তাকাবে সেদিকে দেখবে সবুজে সবুজে ভরা, মানে চাষের ক্ষেত। তো ভীষণ ভালো লাগবে। আর দেখো কাঁঠাল বাগান দিয়ে যাচ্ছি, এগুলো সব কিন্তু কাঁঠাল বাগান, আর ওইদিকে কিন্তু দামোদর, সবটাই কিন্তু আমি এলাম একদম পুরো দামোদর ধরে, মানে দামোদরের পাড় ধরে। তো যাই হোক, আমরা চলে এসেছি বাড়িতে। এই যে আমার বাড়ির সামনেটা। তো বাড়িতে আবার ঢুকি, ওরা সব ঢুকে গেছে। ল্যাগেজ ফ্যাগেজ, তোমাদের ল্যাগেজটা দেখাচ্ছি মানে কীরকম। এই দেখো, এই হচ্ছে ল্যাগেজ। তো আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করি। এটা হচ্ছে আমার মা, মাকে দেখিয়ে দিই, আর বাবাকেও দেখিয়ে দিচ্ছি, ওরা এখন বসে বসে গুলতানি করছে। তো আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ।